হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর কাজে বেরোচ্ছি, মিনিমাম 6 মাস পর কাজে যাচ্ছি। যেতে ভালো লাগছে না, কেমন একটা লাগছে, বাট যেতে তো হবে বলুন। সো ফাইনালি গাইস, পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন চলে যাব। আর সত্যি কথা বলতে গাইস, যেতে একটুখানিও ভালো লাগছে না, এতদিন পর যাচ্ছি, কিন্তু যেতে তো হবে। আর প্রত্যেক দিন কত মজা করতাম, ভিডিও বানাতাম, কি ভালো। দেখুন বন্ধুরা, আজকে আমি সারাদিন এই মেশিনটা চালিয়েছি। আর এখন আমার ডিউটি হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে নিয়ে ভিডিও এডিট করতে হবে। কি জানি ভিডিও এডিট করে ছাড়তে পারবো কি পারবো না, আজকে কটা বাজে ঠিক জানি না, সাপোর্ট করো।